হযরত খাদিজা বিনতু খুয়াইলিদ রাদিয়াল্লাহু তা'আলা আনহা, তার নাম খাদিজা, কুনিয়াত উম্মু হিন্দ এবং লকব তাহিরা। পিতা খুয়াইলিদ, মাতা ফাতিমা বিনতু জাইদ। জন্ম আমুল ফিল বা হস্তি বর্ষের 15 বছর আগে মক্কা নগরীতে। পিতৃবংশের ঊর্ধ্বপুরুষ কুসাই এর মাধ্যমে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নসবের সাথে তার নসব মিলিত হয়েছে। জাহিলি যুগী পুত পবিত্র চরিত্রের জন্য তাহিরা উপাধি লাভ করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর মধ্যে ফুফু ভাতিজার দূর সম্পর্ক ছিল। পিতা খুয়াইলিদ তৎকালীন আরব সমাজের বিশিষ্ট তাওরাত ও ইনজিল বিশেষজ্ঞ ওয়ারাকা ইবনে নাওফেলকে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার বর নির্বাচন করেছিলেন, কিন্তু কেন যে তা বাস্তবে রূপ লাভ করেনি সে সম্পর্কে ঐতিহাসিকরা নীরব। শেষ পর্যন্ত আবু হালা ইবনে জারারাহ আত-তামিমির সাথে তার বিবাহ হয়। জাহিলি যুগেই তার মৃত্যু হয়। আবু হালার মৃত্যুর পর আতিক বিন আবিদ আল মাখজুমের সাথে তার দ্বিতীয় বিয়ে হয়। খাদিজার পিতা খুয়াইলিদ ইবনে আসাদ ছিলেন ফিজার যুদ্ধে নিজ গোত্রের কমান্ডার। তিনি ছিলেন বহু সন্তানের জনক। প্রথম পুত্র হিজাম। এই হিজামের পুত্র প্রখ্যাত সাহাবী হাকিম জাহিলি যুগে মক্কার দারুন নদওয়ার সব পরিচালনা ভার গ্রহণ করেছিলেন। দ্বিতীয় সন্তান হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তৃতীয় সন্তান আওয়াম, প্রখ্যাত সাহাবী হযরত জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিতা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফুফু এবং হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর আপন বোন হযরত সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন আওয়ামের স্ত্রী বা জুবাইরের মা। সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার ছোট ভাইয়ের বউ। চতুর্থ সন্তান হালা, তিনি ছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়ে হযরত জাইনব রাদিয়াল্লাহু তাআলা আনহার স্বামী আবুল আস ইবনে রাবিয়ার মা। আবুল আস রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বড় জামাই। পঞ্চম সন্তান রুকাইয়া। পাঁচ ভাই বোনের মধ্যে হিজাম, আওয়াম এবং রুকাইয়া ইসলামের আবির্ভাবের আগেই মারা যান। হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ও হালা ইসলাম গ্রহণের সৌভাগ্য লাভ করেছিলেন। খাদিজার পিতার মৃত্যু কখন হয়েছিল সে সম্পর্কে মতভেদ আছে। কেউ বলেছেন ফিজার যুদ্ধে মারা যান। ইমাম সুহাইলির মতে ফিজার যুদ্ধের আগেই মারা যান। তখন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার বয়স 35। কারো মতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিয়ের পর তিনি মারা যান।
পিতা বা স্বামীর মৃত্যু বা যে কোনো কারণেই হোক কুরাইশ বংশের অনেকের মতো খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাও ছিলেন অনেক বড় ব্যবসায়ী। ইবনে সাদ তার ব্যবসা সম্পর্কে বলেছেন, খাদিজা ছিলেন অত্যন্ত সম্মানিত ও সম্পদশালী ব্যবসায়ী মহিলা। তার বাণিজ্য সম্ভার সিরিয়া যেত এবং তার একার পণ্য কুরাইশদের সকলের পণ্যের সমান হতো। ইবনে সাদের এ মন্তব্যের দ্বারা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যবসায়ের পরিধি উপলব্ধি করা যায়। অংশীদারি বা মজুরি বিনিময়ে যোগ্য লোক নিয়োগ করে তিনি দেশ বিদেশে মাল কেনাবেচা করতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন 25 বছরের যুবক। এর মধ্যে আবু তালিবের সাথে বা একাকী কয়েকটি বাণিজ্য সফরে গিয়ে ব্যবসা সম্পর্কে যথেষ্ট অভিজ্ঞতা অর্জন করে ফেলেছেন। ব্যবসায় তার সততা ও আমানতদারিতার কথাও মক্কার মানুষের মুখে মুখে ছড়িয়ে পড়েছে। সবার কাছে তিনি আল আমিন বলে পরিচিত। তার সুনামের কথা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার কানেও পৌঁছেছে। বিশেষত তার ছোট ভাই বউ সফিয়ার কাছে আল আমিন মুহাম্মদ সম্পর্কে বহু কথাই শুনেছেন। হযরত খাদিজা একবার কেনাবেচার জন্য সিরিয়ায় পণ্য পাঠাবার চিন্তা করলেন, যোগ্য লোকের সন্ধান করছেন। এ প্রসঙ্গে ওয়াকিদি থেকে জারকানির বর্ণনা, আবু তালিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডেকে বললেন, ভাতিজা, আমি একজন দরিদ্র মানুষ, সময় দেওয়া খুব সংকটজনক, মারাত্মক দুর্ভিক্ষের কবলে আমরা নিপতিত, আমাদের কোনো ব্যবসা বা অন্য কোনো উপায় উপকরণ নেই। তোমার গোত্রের একটি বাণিজ্য কাফেলা সিরিয়া যাচ্ছে, খাদিজা তার পণ্যের সাথে পাঠানোর জন্য কিছু লোকের খোঁজ করছে। তুমি যদি তার কাছে যেতে হয়তো তোমাকেই সে নির্বাচন করত। তোমার চারিত্রিক নিষ্কলুষতা তার জানা আছে। যদিও তোমার সিরিয়া যাওয়া আমি পছন্দ করি না এবং ইহুদিদের পক্ষ থেকে তোমার জীবনে আশঙ্কা করি, তবুও এমনটি না করে উপায় নেই। জবাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সম্ভবত সে নিজেই লোক পাঠাবে। আবু তালিব বললেন, হয়তো অন্য কাউকে সে নিয়োগ করে ফেলবে। চাচা ভাতিজার এই সংলাপের কথা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার কানে গেল। তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট লোক পাঠালেন। উল্লেখ্য যে কৈশোরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাচার সাথে সিরিয়া গিয়েছিলেন। তখন পাদ্রী বুহাইরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে আবু তালেবকে সতর্ক করে দিয়েছিলেন। উপরোক্ত বর্ণনায় আবু তালেব সেদিকে ইঙ্গিত করেছেন। খাদিজার লোক মারফত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে প্রস্তাব পাঠালেন, তিনি যদি ব্যবসায় দায়িত্ব নিয়ে সিরিয়া যান, অন্যদের তুলনায় খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে দ্বিগুণ মুনাফা দেবেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাজি হলেন। খাদিজার পণ্য সামগ্রী নিয়ে তার বিশ্বস্ত দাস মায়সারাকে সঙ্গে নিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চললেন সিরিয়া। পথে এক গির্জার পাশে একটি গাছের ছায়ায় বসে আছেন তিনি। গির্জার পাদ্রী এগিয়ে গেলেন মাইসারার দিকে, জিজ্ঞেস করলেন, গাছের নিচে বিশ্রামরত লোকটিকে? মাইসারা বললেন, মক্কার হারামবাসী কুরাইশ গোত্রের একটি লোক। পাদ্রী বললেন, এখন এই গাছের নিচে যিনি বিশ্রাম নিচ্ছেন তিনি একজন নবী ছাড়া আর কেউ নন। ঐতিহাসিকরা এই পাদ্রীর নাম নাস্তুরা বলে উল্লেখ করেছেন। তবে ইবনে হাজার আসকালানী রহমতুল্লাহি আলাইহি এই পাদ্রীর নাম বুহাইরা বলেছেন। তিনি আরো বলেছেন, এই বাণিজ্য সম্ভানী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসরা বাজারে গিয়েছিলেন। তাবারি, ইবনে হিশাম, জুহরি থেকে বর্ণনা করেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাদিজার পণ্য নিয়ে সিরিয়া নয় বরং ইয়ামেনে একটি হাবশি বাজারে গিয়েছিলেন। তবে সিরিয়া যাওয়ার বর্ণনাটাই সর্বাধিক প্রসিদ্ধ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিরিয়ার বাজারে পণ্য দ্রব্য বিক্রি করলেন এবং যা কেনার তা কিনলেন। তারপর মাইসারাকে সঙ্গে করে মক্কার পথে রওনা হলেন। পথে মাইসারা লক্ষ্য করলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উটের উপর সওয়ার হয়ে চলেছেন, আর দুইজন ফেরেশতা দুপুরে প্রচণ্ড রোদে তার উপর ছায়া বিস্তার করে রেখেছে। এভাবে মক্কায় ফিরে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার পণ্য সামগ্রী বিক্রি করলেন। ব্যবসায় এবার দ্বিগুণ বা দ্বিগুণের কাছাকাছি মুনাফা হলো। বাড়ি ফিরে বিশ্বস্ত ভৃত্য মাইসারা তার মনিব খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার নিকট পাদ্রীর মন্তব্য এবং সফরের অলৌকিক ঘটনাবলী সবিস্তার বর্ণনা করলেন। হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন একজন বিচক্ষণ ও বুদ্ধিমতী ভদ্র মহিলা। তার ধন সম্পদ, ভদ্রতা ও লৌকিকতায় মক্কার সর্বস্তর মানুষ মুগ্ধ ছিল। অনেক অভিজাত কুরাইশ যুবকই তার সহধর্মিণী হিসাবে লাভ করার প্রত্যাশী ছিল। অনেক অভিজাত কুরাইশ যুবকই তাকে সহধর্মিণী হিসাবে লাভ করার প্রত্যাশী ছিল। তিনি তাদের সকলকে প্রত্যাখ্যান করলেন। মাইসারার মুখে সবকিছু শুনে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট বিয়ের পয়গাম পাঠান। বিয়ের প্রস্তাব কিভাবে এবং কেমন করে হয়েছিল সে সম্পর্কে নানা রকম বর্ণনা রয়েছে। তবে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা যে সর্বপ্রথম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট প্রস্তাবটি পেশ করেন সে ব্যাপারে সব বর্ণনা একমত। একটি বর্ণনা এসেছে, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কথা বলেন এবং তার পিতার নিকট প্রস্তাবটি উত্থাপন করার জন্য অনুরোধ করেন, কিন্তু তিনি অস্বীকৃতি জানান এই বলে যে দারিদ্র্যের কারণে হয়তো খাদিজার পিতা তাকে প্রত্যাখ্যান করবেন। অবশেষে খাদিজার পিতা যখন অতিরিক্ত মদ পান করে মাতাল অবস্থায় ছিলেন, তখন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজেই বিষয়টি তার নিকট উপস্থাপন করেন এবং সম্মতি আদায় করেন।
কিন্তু সুস্থ হয়ে আবার তিনি বেঁকে বসেন। তবে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা পুনরায় তার সম্মতি আদায় করেন। অন্য একটি বর্ণনা এসেছে, হযরত ইয়ালার স্ত্রী এবং খাদিজার বান্ধবী নাফিসা বিনতু মানিয়া এ ব্যাপারে পুরো উদ্যোগ গ্রহণ করেন। তিনি সর্বপ্রথম খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার পক্ষ থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট এভাবে প্রস্তাব পেশ করেন, আপনাকে যদি ধন সম্পদ, সৌন্দর্য ও জীবিকার নিশ্চয়তা দিকে আহ্বান জানানো হয়, আপনি কি করবেন? এ কথাগুলো ছিল খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা সম্পর্কে। কথা পাকাপাকি হয়ে গেল। নির্ধারিত সময়ে নির্ধারিত তারিখে আবু তালিব, হামজা সহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খানদানে আরও কিছু ব্যক্তি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়িতে উপস্থিত হলেন। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাও তার খানদানের বিশিষ্ট ব্যক্তিবর্গকে দাওয়াত করেছিলেন। সকলের উপস্থিতিতে আবু তালিব বিয়ের খুতবা পাঠ করলেন। সাহিত্যিক উৎকর্ষের দিক দিয়ে এ খুতবা জাহিলি যুগের আরবি গদ্য সাহিত্যে বিশেষ স্থান অধিকার করে আছে। 500 স্বর্ণমুদ্রা মোহর ধার্য হয়। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজেই উভয় পক্ষের যাবতীয় খরচ বহন করেছিলেন। তিনি 2 উকিয়া সোনা ও রূপ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট পাঠান এবং তা দিয়ে উভয়ের পোশাক ও ওলিমার বন্দোবস্ত করেন। এভাবে hazratKhadija রাদিয়াল্লাহু তাআলা আনহা হলেন উম্মুল মুমিনিন। এটা নবুয়ত প্রকাশের 15 বছর পূর্বের ঘটনা। এ সময় তাদের উভয়ের বয়স সম্পর্কে সিরাত বিশেষজ্ঞদের মতপার্থক্য থাকলেও সর্বাধিক সঠিক মত অনুযায়ী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স ছিল 25 এবং খাদিজার বয়স ছিল 40। বিয়ের 15 বছর পর হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত লাভ করেন। তিনি খাদিজাকে রাদিয়াল্লাহু তাআলা আনহাকে সর্বপ্রথম এ বিষয়ে অবহিত করেন। পূর্ব থেকেই খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবী হওয়ার সম্পর্কে দৃঢ় প্রত্যয়ী ছিলেন। সহিহ বুখারী ওহীর সূচনা অধ্যায়ে একটি হাদিসে বিষয়টি বিস্তারিত আলোচনা এসেছে। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি প্রথম ওহীর সূচনা হয় ঘুমে সত্য স্বপ্নের মাধ্যমে। স্বপ্নে যা কিছু দেখতেন তা সকালবেলায় সূর্যের আলোর ন্যায় প্রকাশ পেত। তারপর নির্জনে থাকতে ভালোবাসতেন। খানাপিনার সঙ্গে নিয়ে হেরা গুহায় যেতেন। সেখানে একাধারে কয়েকদিন ইবাদতে মশগুল থাকতেন। খাবার শেষ হয়ে গেলে আবার খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে ফিরে আসতেন। খাদ্যদ্রব্য নিয়ে আবার গুহায় ফিরে যেতেন। এ অবস্থায় একদিন তার কাছে সত্যের আগমন হলো। ফেরেশতা এসে তাকে বললেন, আপনি পড়ুন। তিনি বললেন, আমি তো পড়ালেখার লোক নই। ফেরেশতা তাকে এমন জোরে চাপ দিলেন, এমন জোরে চাপ দিলেন ফেরেশতা এসে তাকে বললেন, আপনি পড়ুন। তিনি বললেন, আমি লেখাপড়ার লোক নই। ফেরেশতা তাকে এমন জোরে চেপে ধরলেন যে কষ্ট অনুভব করলেন। ছেড়ে দিয়ে তাকে বললেন, পড়ুন। তিনি বললেন, আমি পড়ালেখার লোক নই। ফেরেশতা দ্বিতীয় ও তৃতীয়বারও তার সাথে প্রথমবারের মতো আচরণ করলেন। অবশেষে বললেন, পড়ুন, আপনার প্রতিপালকের নামে যিনি সৃষ্টি করেছেন মানুষকে জমাট রক্তপিণ্ড থেকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভয়ে কাঁপতে কাঁপতে ঘরে ফিরলেন। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডেকে বললেন, আমাকে কম্বল দিয়ে ঢেকে দাও, কম্বল দিয়ে ঢেকে দাও। তিনি ঢেকে দিলেন, তার ভয় দূর হয়ে গেল। তিনি খাদিজার নিকট পুরো ঘটনা খুলে বললেন এবং নিজের জীবনের আশঙ্কার কথা ব্যক্ত করলেন। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, না, তা কখনো না হতে পারে না, আল্লাহর কসম তিনি আপনাকে লাঞ্ছিত করবেন না। আপনি আত্মীয়তার বন্ধন সুদৃঢ়কারী, গরিব দুঃখীর সাহায্যকারী, অতিথি পরায়ণ ও মানুষের বিপদে সাহায্যকারী। হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে তার চাচাতো ভাই ওয়ারাকা ইবনে নওফেলের নিকট যান। সেই জাহিলি যুগে তিনি খ্রিস্ট ধর্ম গ্রহণ করেছিলেন। হিব্রু ভাষায় ইনজিল কিতাব লিখতেন। তিনি বৃদ্ধ ও দৃষ্টিহীন। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, শুনুন তো আপনার ভাতিজা কি বলে। তিনি জিজ্ঞেস করলেন, ভাতিজা, তোমার বিষয়টি কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুরো ঘটনা বর্ণনা করলেন। শুনে ওয়ারাকা বললেন, এ তো সেই নামুস আল্লাহ যাকে মূসার নিকট পাঠিয়েছিলেন। আফসোস, সেই দিন যদি আমি জীবিত ও সুস্থ থাকতাম যেদিন তোমার দেশবাসী তোমাকে দেশ থেকে তাড়িয়ে দেবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এরা আমাকে দেশ থেকে বের করে দেবে? তিনি বললেন, হ্যাঁ, তুমি যা নিয়ে এসেছো, যখনই কোনো ব্যক্তি তা নিয়ে এসেছে সারা দুনিয়া তার বিরোধী হয়ে গেছে। যদি সে সময় পর্যন্ত আমি বেঁচে থাকি তোমার সব ধরনের সাহায্য করব। এ ঘটনার অল্প কিছুদিনের মধ্যেই ওয়ারাকার মৃত্যু হয়। ইসলাম গ্রহণের পর খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার সকল ধন সম্পদ তাবলীগে দ্বীনের লক্ষ্যে ওয়াকফ করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যবসা বাণিজ্য ছেড়ে আল্লাহর ইবাদত ও ইসলাম প্রচারে আত্মনিয়োগ করেন। সংসারের সকল আয় বন্ধ হয়ে যায়, সেই সাথে বাড়তে থাকে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার দুশ্চিন্তা। তিনি ধৈর্য ও সহনশীলতার সাথে সব প্রতিকূল অবস্থার মোকাবেলা করেন। আল ইস্তিয়াব গ্রন্থে বর্ণিত আছে, মুশরিকদের প্রত্যাখ্যান ও অবিশ্বাসের কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যথা অনুভব করতেন। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে এলে তা দূর হয়ে যেত, কারণ তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সান্ত্বনা দিতেন, সাহস ও উৎসাহ যোগাতেন। তার সব কথাই তিনি বিনা দ্বিধায় বিশ্বাস করতেন। মুশরিকদের সকল অমার্জিত আচরণ তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে অত্যন্ত হালকা ও তুচ্ছভাবে তুলে ধরতেন। নবুয়তের সপ্তম বছর মুহররম মাসে কুরাইশরা মুসলমানদের বয়কট করে। তারা শিয়াবে আবু তালিবে আশ্রয় গ্রহণ করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা সেখানে অন্তরীণ হন। প্রায় 3টি বছর বনি হাশিম দারুণ দুর্ভিক্ষর মাঝে অতিবাহিত করে। গাছের পাতা ছাড়া জীবন ধারণের আর কোনো ব্যবস্থাই ছিল না। স্বামীর সাথে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাও হাসি মুখে সে কষ্ট সহ্য করেন। এমন দুর্দিনে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজের প্রভাব খাটিয়ে বিভিন্ন উপায়ে কিছু খাদ্য খাবারের ব্যবস্থা মাঝে মাঝে করতেন। তার তিন ভাতিজা হাকিম ইবনে হিজাম, আবুল বুখতারি ও জুমিয়া ইবনুল আসওয়াদ, তারা সকলে ছিলেন কুরাইশ নেতৃবর্গের অন্যতম। অমুসলিম হওয়া সত্ত্বেও তারা ভিন্নভাবে মুসলমানদের কাছে খাদ্যশস্য পাঠানোর ব্যাপারে বিশেষ ভূমিকা পালন করেন। একদিন হাকিম ইবনে হিজাম তার চাকরের মাধ্যমে ফুফু খাদিজার কাছে কিছু গম পাঠাচ্ছিলেন। পথে আবু জাহেল বাধা দেয়। হঠাৎ আবুল বুখতারি সেখানে উপস্থিত হন। তিনি আবু জাহেলকে বললেন, এক ব্যক্তি তার ফুফুকে সামান্য খাদ্য পাঠাচ্ছে, তুমি তা বাধা দিচ্ছ। নামাজ ফরজ হওয়ার হুকুম নাজিল হয়নি। রাসূল খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘরের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সেই প্রথম থেকেই নামাজ আদায় করতেন। ইবনে ইসহাক উল্লেখ করেন, একদিন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখতে পেলেন তারা দুইজন নবী ও খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা নামাজ আদায় করছেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করলেন, মুহাম্মদ, এ কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন নতুন দিনের দাওয়াত আলীর কাছে পেশ করলেন এবং একথা কাউকে না বলতে নিষেধ করলেন। এই বর্ণনা দ্বারা বোঝা যায় উম্মতে মুহাম্মাদের সর্বপ্রথম খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে নামাজ আদায় গৌরব অর্জন করেছেন। আকিব ইবনে কিন্দি নামক এক ব্যক্তি কিছু কেনাকাটার জন্য মক্কায় এসেছিলেন। হযরত আব্বাসের বাড়িতে অবস্থান করেছিলেন। একদিন সকালে লক্ষ্য করলেন এক যুবক কাবার পথ কাছে এসে আসমানের দিকে তাকালো, তারপর কিবলামুখী হয়ে দাঁড়ালো। একজন কিশোর এসে তার পাশে দাঁড়িয়ে গেল। তারপর এলো এক মহিলা, সেও তাদের দুজনের পিছনে দাঁড়িয়ে গেল। তারা নামাজ শেষ করে চলে গেল। দৃশ্যটি আফিফ কিন্দি দেখলেন। আব্বাসকে তিনি বললেন, বড় রকমের একটা কিছু ঘটতে যাচ্ছে।
আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আব্বাস বললেন, হ্যাঁ। তিনি আরও বললেন, এ নওজোয়ান আমার ভাতিজা মুহাম্মদ, কিশোরটি আমার আরেক ভাতিজা আলী এবং মহিলাটি মুহাম্মদের স্ত্রী। আমার জানা মতে দুনিয়ায় তারা তিনজনই মাত্র এই নতুন ধর্মের অনুসারী। ইবনুল আসির বলেন, এ ব্যাপারে মুসলিম উম্মাহ ইজমা হয়েছে। হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পর সর্বপ্রথম ঈমান আনেন। ইসলাম গ্রহণের সময় তার বয়স হয়েছিল 50 বছর। তার ইসলাম গ্রহণের প্রভাব তার পিতৃকুল লোকদের উপরও পড়ে। ইসলাম আবির্ভাবের সময় পিতৃকুল বনু আসাদ ইবনে আব্দুল উজ্জার 15 জন বিখ্যাত ব্যক্তি জীবিত ছিলেন। তাদের 10 জনই ইসলাম গ্রহণ করেন, অন্য 5 জন কাফির অবস্থায় বদর যুদ্ধে নিহত হন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে 25 বছর দাম্পত্য জীবন অতিবাহিত করার পর নবুয়তের দশম বছর 10ই রমাজান 65 বছর বয়সে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইন্তেকাল করেন। জানাজার নামাজের বিধান তখনও প্রচলিত হয়নি, সুতরাং বিনা জানাজা তাকে মক্কার কবরস্থান জান্নাতুল মুআল্লায় দাফন করা হয়। হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই তার লাশ কবরে নামান। হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওয়াফাতের কিছুদিন পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশেষ হিতাকাঙ্ক্ষী চাচা আবু তালিব মারা যান। অবশ্য আল ইস্তিয়াবের একটি বর্ণনায় আছে, আবু তালিবের মৃত্যুর 3 দিন পর খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইন্তেকাল করেন। বিপদে আপদে এ চাচাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নানাভাবে সাহায্য করতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুই নিকটাত্মীয় ওয়াফাতের কারণে মুসলিম উম্মাহের নিকট এ বছরটি আমুল হুজন বা শোকের বছর নামে অভিহিত। হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন বহু সন্তানের জননী। প্রথম স্বামী আবু হালার ঔরসে হালা ও হিন্দ নামে দুই ছেলে জন্ম হয়। তারা এই উভয় ইসলাম গ্রহণ করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হওয়ার গৌরব অর্জন করেন। হিন্দ বদর মতান্তর উহুদ যুদ্ধে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে অংশগ্রহণ করেন। তিনি ছিলেন একজন প্রাঞ্জল ভাষী বাগী। উটের যুদ্ধে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর পক্ষে শাহাদত বরণ করেন। দ্বিতীয় স্বামী আতিকের ঔরসে হিন্দা নাম্নী এক মেয়ে সন্তান জন্মগ্রহণ করেন। তিনি ইসলাম গ্রহণ করেন এবং সাহাবী হওয়ার গৌরব অর্জন করেন। অবশ্য অন্য একটি বর্ণনা মতে প্রথম পক্ষে তার তিনটি সন্তান জন্মগ্রহণ করেন, দুই ছেলে হিন্দ ও হারিস। হারিসকে এক কাফির কাবার রুকনি ইয়ামিন নিকট শহীদ করে ফেলে, এক কন্যা জয়নব। আর দ্বিতীয় পক্ষের কন্যাটির কুনিয়া ছিল উম্মু মুহাম্মদ।
হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র ঔরসে জন্মগ্রহণ করেন। তার 6 সন্তান। তার প্রথম সন্তান হযরত কাসিম অল্প বয়সে মক্কা শরীফে ইন্তেকাল করেন। তার নাম অনুসারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কুনিয়াত হয় আবুল কাসিম। মৃত্যুর পূর্বে তিনি হাঁটি হাঁটি পা পা করে হাঁটা শিখেছিলেন। দ্বিতীয় সন্তান হয় জয়নব। তৃতীয় সন্তান আবদুল্লাহ। তিনি নবুয়তের প্রাপ্তির পর জন্মগ্রহণ করেছিলেন, তাই তাইয়েব ও তাহির লকব লাভ করেন। অল্প বয়সে ইন্তেকাল করেন। চতুর্থ সন্তান হযরত রুকাইয়া, পঞ্চম সন্তান উম্মে কুলসুম, ষষ্ঠ সন্তান ফাতেমা। উল্লেখ্য যে ইব্রাহিম ছিলেন হযরত মারিয়ার গর্ভজাত সন্তান। হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা সন্তানদের খুব আদর করতেন। আর্থিক সচ্ছলতাও ছিল। উকবার দাসী সালামাকে মজুরির বিনিময়ে সন্তানদের দেখাশোনার জন্য নিয়োজিত করেছিলেন। হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র স্ত্রীগণের মধ্যে খাদিজা রাদিয়াল্লাহু খাদিজার স্থান সর্বোচ্চ। তিনি প্রথম স্ত্রী। 40 বছর বয়সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে বিয়ে হয়। তার জীবদ্দশায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর কোনো বিয়ে করেননি। হযরত ইব্রাহিম ছাড়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সব সন্তান তার গর্ভেই পয়দা হয়েছেন। উম্মুল মুমিনিন হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার ফজিলত ও মর্যাদা বর্ণনা করে শেষ করা যাবে না। আমরা অবাক বিস্ময় লক্ষ্য করি, আরবের সেই ঘোর অন্ধকার দিনে কিভাবে এক মহিলা নিঃসংকোচে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তে বিশ্বাস স্থাপন করেছিলেন। তার মনে বিন্দুমাত্র সন্দেহ সংশয় ছিল না। সেই ওহী নাজিলের প্রথম দিন এবং ওয়ারাকার নিকট গমন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবী হওয়া সম্পর্কে তার দৃঢ় প্রত্যয় ঘোষণা সবকিছু গভীরভাবে ভেবে দেখার বিষয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত লাভের পূর্ব থেকে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেমন দৃঢ় প্রত্যয় ছিলেন তিনি নবী হবেন, তাই জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আগমনের পর ক্ষণিকের জন্য তার মনে কোনো রকম ইতস্তত ভাব দেখা যায়নি। এতে তার গভীর দূরদৃষ্টি ও তীক্ষ্ণ পর্যবেক্ষণ ক্ষমতা স্পষ্ট হয়ে ওঠে। নবুয়ত লাভের পূর্বে এবং পরে সর্বদাই তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সম্মান করতেন, তার প্রতিটি কথা বিশ্বাস করতেন। 25 বছরের দাম্পত্য জীবনে মুহূর্তের জন্য তার মনে কোনো প্রকার সন্দেহ দানা বাঁধতে পারেনি। সেই জাহিলি যুগেও তিনি ছিলেন পুত পবিত্র, কখনো মূর্তি পূজা করেননি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন তাকে বললেন, আমি কখনো লাত উজ্জার ইবাদত করব না। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছিলেন, লাত উজ্জার কথা ছেড়ে দিন, তাদের প্রসঙ্গই উত্থাপন করবেন না।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নবুয়তে মুহাম্মাদের উপর প্রথম বিশ্বাস স্থাপনকারী এবং তার সাথে প্রথম সালাত আদায়কারী শুধু নন তিনি, তিনি সেই ব্যক্তি সেই ঘোর দুর্দিনে ইসলামের জন্য তিনি যে শক্তি জুগিয়েছেন চিরদিন তা অম্লান হয়ে থাকবে। ইসলামের সেই সূচনা লগ্নে প্রকৃতপক্ষে তিনি ছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরামর্শদাত্রী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে বিবাহের পর সমস্ত সম্পদ তিনি স্বামীর হাতে তুলে দেন। যায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন তার প্রিয় দাস। তাকেও তিনি স্বামীর হাতে তুলে দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জায়েদকে বেশি ভালোবাসতেন, তাই তাকে খুশি করার জন্য তাকে আজাদ করে দেন। মক্কার একজন ধনবতী মহিলা হওয়া সত্ত্বেও তিনি নিজ হাতে স্বামীর সেবা করতেন। একবার তিনি বর্তনে করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য কিছু নিয়ে আসছিলেন। হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, আপনি তাকে আল্লাহ তাআলা ও আমার সালাম পৌঁছিয়ে দিন। হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রিয়তমা স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার স্মৃতি তার মৃত্যুর পরও ভোলেননি। তার মৃত্যুর পর বাড়িতে যখনই কোনো পশু জবে হতো তিনি তালাশ করে তার বান্ধবীদের ঘরে ঘরে গোশত পাঠিয়ে দিতেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, যদিও আমি খাদিজাকে দেখিনি তবুও তার প্রতি আমার ঈর্ষা হতো। অন্য কারো বেলায় কিন্তু এমনটি হতো না, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় তার কথা স্মরণ করতেন। মাঝে মাঝে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাগ তুলিয়ে দিতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, আল্লাহ তাআলা আমার অন্তরে তার ভালোবাসা সৃষ্টি করে দিয়েছেন। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওয়াফাতের পর তার বোন হালা একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সাক্ষাৎ করতে আসলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কণ্ঠস্বর শুনেই বলেন, হালা এসেছো? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানসপটে তখন খাদিজার স্মৃতি ভেসে উঠেছিল। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে ফেললেন, আপনি একজন বৃদ্ধার কথা মনে করছেন যিনি মারা গেছেন, আল্লাহ তার চেয়ে অনেক উত্তম স্ত্রী আপনাকে দান করেছেন। জবাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কখনো না, মানুষ যখন আমাকে মিথ্যা বলে উড়িয়ে দিতে চেয়েছে সে তখন আমাকে সত্য বলে মেনে নিয়েছে। সবাই যখন কাফের ছিল তখন সে মুসলমান, কেউ যখন আমাকে সাহায্য করতে এগিয়ে আসেনি তখন তখন সে আমাকে সাহায্য করেছে, তার গর্ভেই আমার সন্তান হয়েছে। আমরা মনে করি হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার মূল্যবান এর চেয়ে আর কিছুই হতে পারে না। হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার ফজিলত সম্পর্কে বহু হাদিস বর্ণিত হয়েছে। সহিহ বুখারী ও মুসলিমে এসেছে, ধরাপৃষ্ঠে সর্বোত্তম নারী মরিয়াম বিনতু ইমরান এবং খাদিজা বিনতু খুয়াইলিদ। হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বসে আছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। এমন সময় খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা আসলেন। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, তাকে মণিমুক্তার তৈরি একটি বেহেশতি মহলে সুসংবাদ দিন।